আজকে বাবার পুষ্করণী থেকে মাছ ধরবো আমরা। কালকে ওই পুষ্করণী ভর্তি ছিল পানিতে, আজকে আর কি মেশিন রাত্রে মেশিন লাগাইছিল, পানি কিছুটা শুকাইছে, এখন আর কি মাছ ধরবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কালকে পুকুর ভর্তি পানি ছিল, আজকে আর কি মাছ ধরবে তাই কিছুটা পানি কমাইছে। রাত্রে মেশিন লাগাইছিল। রাত্রে মেশিন লাগানোর কারণ হয়েছে আমার বাবা যেহেতু একা, আমাদের ভাই নেই, তাই ভাবছিল যে আমাদের ছেলের বাবা আসলে তারপর তার সাথে আর কি মাছ ধরবে। তো উনি আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, আর যারা মাছ নেবে তারা অনেক তাগেদা করতেছে, তাই রাত্রে মেশিন লাগাইছে। আর উনিও রাত্রে গাড়িতে উঠছে আর কি। ওনার আসতে আসতে সকাল হয়ে গেছে, আর সারা রাত যেহেতু জার্নিং করে আসছে তাই সকালবেলা ঘুমাইতেছে। উনি ঘুমাইলে ঘুমা ঘুমাইতেছে, তাতে কি মেশিন তো লাগানো হয়েছে, মাছ তো ধরতে হবে। যারা মাছ কিনছে তারা তো আর ঘুমায় নাই, তারা সকালবেলা চলে আসছে মাছ নেওয়ার জন্য। তাই আব্বু ওই ছেলেটাকে নিয়ে চলে আসলো জাল দিয়ে মাছ ধরার জন্য, আমরাও আসছি। তো আমি বললাম আব্বু একা তো পারবে না, তো আপনি একটু নামেন সাথে। তাই ছেলেটা নামছে আর কি মাছ ধরতে, আমরা বসে আছি। আসলে যার ছেলে নাই তারা বুঝে ছেলে না থাকার কষ্ট। সারা দিন রাতে না বুঝলেও যখন একা একা কষ্ট করে কাজ করতে হয় তখন ঠিকই অনুভব করতে পারে। আমাদেরও অনেক কষ্ট লাগে দেখি, কারণ আমরা কিছু করতে পারি না, শুধু দেখতেছি আব্বু একা একা কত কষ্ট করতেছে। আমরা যদি ছেলে হইতাম আমরা সাথে সাথে সব করতাম, সাথে সাথে না করতাম কিনা জানি না। আমি আমার মনে হয় আমি তো তার কাছে করতে দিতাম না, আমি সব করতাম, কিন্তু ভাগ্য খারাপ তাই আল্লাহ দেয় না, তাও কষ্ট নেই না, আলহামদুলিল্লাহ। আল্লাহ যারে যেরকম রাখে শুক্রিয়া। তো এই যে মাছ ধরতেছে, আর আমি ছেলের বাবাকে বারবার কল দিতেছি, মেসেজ দিতেছি, যেহেতু উনি ঘুমে তাই সারা রাত ঘুমায় নাই, ঘুমে তাই উনি শুনতেছে না। এদিকে মাছ প্রায় ধরা শেষ হইয়া যাইতেছে। আমরা প্রতিবার অনেক বড় করে মাছ বিক্রি করে, এবার ছোট মাছই বিক্রি করে দিতেছি। ওরাও নিয়ে আবার পালবে, বড় করে বিক্রি করবে। পালতে অনেক লং টাইম লাগে, সাথে অনেক খাবার দিতে হয়। তাই আমাদের পুষ্করিণীর চারপাশে আবার অনেক গাছ হয়েছে, তাই আর কি মাছ ওরকম বড় হয় না, তাই ভাবছে ছোট, তাই বিক্রি করে দিবে। এই মাছের বয়স মনে হয় পাঁচ থেকে ছয় মাস হয়েছে, ছয়টাই কেজি হয়েছে। ওরা তিন মণ নিবে বলছে, একটা জাল দিয়ে একটা টান দিছে, এই টানে যা উঠছে আব্বু ওইটাই দিবে। আর আমি টাঙ্গাইলে কিছুটা নিয়ে যাব, তাই আর কি কিছু মাছ আমি বালতিতে আবার আলাদা করে রাখতেছি। অন্য মাছ পাঙ্গাস মাছ তো ছোটো, এগুলো রাখবো না, অন্য অন্য যে কোনো মাছ আমি বালতিতে কিছুটা নিতেছি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এই যে ছেলের বাবা এখন উঠে আসছে আর কি। আমি অনেক রাগারাগি করছি, বলছি যে তোমার জন্য অপেক্ষা করছি, তা এখনো তুমি ঘুমে থাকো, এদিকে মাছ ধরা শেষ হয়ে যাইতেছে। রাগারাগি করে কি হবে, আসলে তো উনিও ক্লান্ত, আর তাই আর কি ওরকম কিছু বলিও নাই। তো উনি এখন আর নামবে না পানিতে, কারণ প্রায় শেষের দিকে, এখন আর কাদায় নামবে না। আর উনি না নামলে কি হবে, ওনার ছেলে নামার জন্য খুবই ব্যস্ত, তাই ওনাকে ধরে রাখছে। ও বারবার মানে নামার জন্যই করতেছি, ওরে অনেক জোর করে ধরে রাখতেছি। এদিকে দিয়ে বড় বড় যে মাছগুলো যেগুলো খাবার জন্য রাখবো সেগুলো সব জালের উপর থেকে লাফিয়ে যাইতেছি। কি করবো, রেজেকে যেটাই থাকবো ওটাই খেতে পারবো, জোর করে তো আর রাখা যাবে না, যে যাবার যে বেঁচে থাকবে সে তো যাবেই। ফাইনালি আমার বোন একটা নামছে এক বালতিতে অন্য মাছ নেওয়ার জন্য।
ওইদিকে আমার বড় বোনের ছেলে জাল ধরে রাখছে, আমার ছেলে দাঁড়িয়ে আছে। মাছগুলো যেহেতু আবার নিয়ে পানিতে ছাড়তে হবে, তাই একটু সাবধানভাবে কাজ করতে হয় যেন আঘাত না পায়। এই যে মিটারে দিয়ে মাপতেছে, এগুলো এখন আবার পানির ভিতরে দিয়ে আর কি ওনাদের বাসায় নিয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থতা কামনা করে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।